দেখো, গ্যাস্ট্রিক আজকের ডেটে একটা কমন প্রবলেমের মধ্যে আছে এবং এর পরিসীমা অনেক বেড়ে গেছে আগের থেকে।
সমাধানে।
আর এখন একটা নতুন সিস্টেম চালু হয়েছে যে আমাদের রেগুলারলি ঘুমের থেকে উঠে একটা গ্যাস্ট্রিকের ট্যাবলেট খাবার আছে, মানে এটা আমাদের একটা রুটিন সাবজেক্ট হয়ে গেছে। যারা একটাতে কাজ হচ্ছে না তারা দুটো খাচ্ছেন, যাদের দুটোতে কাজ হচ্ছে না তারা তিনটে খাচ্ছেন। এটা কিন্তু ডে বাই ডে ডোজেসটা বাড়তে থাকে এবং বাড়তে বাড়তে একটা পর্যায়ে এমন পৌঁছায় যখন আর এই ট্যাবলেটগুলো আর কিছু কাজ করে না। তখন দেখা যায় যে আমার জল খেলেও অ্যাসিড হচ্ছে, আমি খাওয়া খেতে পারছি না, খাওয়া হজম হচ্ছে না, খাওয়া আমি পেট ভরা থাকছে সবসময়। এই যে আমাদের আনওয়াইজ প্রবলেমগুলো এসছে, এটার মেন কারণ কিন্তু গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রাইটিস বা গ্যাস্ট্রিক। এটাকে ধীরে ধীরে ওটা আলসারেও অনেক সময় ফর্মেশন হয়ে যায়, এর সঙ্গে কোলাইটিসের প্রবলেম চালু হয়ে যায়। বহু মানুষ আছেন সারাদিন দেখুন চিনচিন করে পেটে ব্যথা হচ্ছে, এটা ননস্টপ মানুষের চলছে। আজকে এই প্রবলেমস থেকে আমি বলবো যে এইটাকে পুষে না রেখে এই সমস্যা থেকে বেরোনোর রাস্তাটাকে দেখুন, যেটা RANGOLI AYURVEDIC দিয়েছে। আজকে RANGOLI AYURVEDIC এইখান থেকে যাদেরকে টার্নিং পয়েন্ট কোথার থেকে এসছে, মানুষের কনফিডেন্স লেভেল, আপনাদের কনফিডেন্স লেভেলটা কোত্থেকে এসছে যে আমি স্যার জল খেলেও অ্যাসিড করছি, তার মানে আমি এই যে ট্যাবলেটগুলো এত বছর ধরে খেলাম সেগুলো খাওয়ার পরের আমার কি রেজাল্ট হলো যে আমার কিন্তু আরও দুর্দশা হয়ে গেছে। একটা টাইম পিরিয়ডের পরে এত প্রবলেমস বেড়ে গেছে যে আমি এখন খেতেও পারছি না, ইভেন জলও খেতে পারছি না। সেইখান থেকে RANGOLI AYURVEDIC-এ যারা টার্নিং পয়েন্ট পেয়েছেন যে আমি আজকে স্যার এক সপ্তাহের মধ্যে আমি জলও খেতে পারছি, খাবার খেতে পারছি, RANGOLI AYURVEDIC মানুষকে ওই রাস্তাটাকে দিয়েছে, আজকে এই অ্যাচিভমেন্টটা দিয়েছে, সুস্থ হওয়ার পথ দেখিয়েছে। এবং যারা আপনারা এসছেন RANGOLI AYURVEDIC-এ তারা এটাও পেয়েছেন যে হ্যাঁ আমি এখন ভালো আছি।
এই ভালো আছি শব্দটা ভীষণ কঠিন পবনদা, কারণ আজকের যুগে দাঁড়িয়ে ভালো আছি শব্দটাকে মন খুলে বলতে পারে না।
কঠিন কঠিন না
দেখা হলে কেমন আছেন, চলছে, এই শব্দটা খুব আমরা বলে থাকি, চলছে।
চলছে। হুম
তার কারণ হচ্ছে ভালো থাকছে মানুষ কজন।
হুম
আজকে গ্যাস্ট্রিকের সমস্যায় যারা ভুগছেন তাদের একটা নির্দিষ্ট জীবনধারা রয়েছে, ওষুধ খাবে তারা, নির্দিষ্ট কিছু মানে খাবারের একটা বাধ্যবাধকতা রয়েছে, এবং এর থেকে আমি চলে যাব একদম, যেহেতু গ্যাস্ট্রিকের সমস্যা সেখান থেকে আমি চলে যাব আইবিএস এর সমস্যা, ইরিটেবল বাউল সিনড্রোম।
হুম
রাস্তায় বেরোতে মানুষ ভয় পায়, কর্মস্থলে যেতে মানুষ ভয় পায়। অনেক আপনি বলেছেন অনেকে সুবর্ণা চাকরিও চলে গেছে, কারণ যেতেই তো পারছে না।
হুম
সেইখানটা কি করে ওয়ান স্টপ সলিউশন RANGOLI হচ্ছে?
দেখো, আইবিএস অ্যানাদার একটা ক্রিটিক্যাল ডিজিজ। এখান থেকে প্রবলেমসগুলো কী কী আসে, একটা তো হচ্ছে ধীরে ধীরে ওয়েটটা কমতে আরম্ভ করে মানুষের, যে আমার ওজন ছিল ষাট কিলো, এখন আমার ওজন দাঁড়িয়ে গেছে তিরিশ বত্রিশ কিলো। এই যে ওজনটা কমে যাচ্ছে, হিমোগ্লোবিন ফল করে যাচ্ছে, মানুষ খেতে পারছে না, খেতে ভয় করছে, খাওয়ার সঙ্গে সঙ্গে বাথরুম দৌড়াতে হচ্ছে।
এই যে প্রবলেমসগুলো আছে এটা কিন্তু ননস্টপ চলছে এবং বছর বছর ধরে চলছে। বহু মানুষের কর্মক্ষেত্র বাদ চলে গেছে, বাড়ি থেকে বেরোতেই পারছেন না, ভয়ের চোটেই অস্থির, একটা ব্যাংকে যাবো, একটা কাজ করতে যাবো সেটাও ভয় পাচ্ছেন। তো আজকে এই জায়গা থেকে RANGOLI AYURVED মানুষকে একটা টার্নিং পয়েন্ট দিয়েছে কি যে আমি এই সমস্যা থেকে স্যার বেরোতে পেরেছি, আমি বহু তিরিশ বছর কষ্ট পেয়েছি, কেউ বলছে কুড়ি বছর, কেউ বলছে পাঁচ বছর আমি কষ্ট পেয়েছি, এখন কিন্তু আমি এখন বাড়ির থেকে বেরোতে পারছি এবং আমার সেই প্রবলেমসটা অনেকটাই কন্ট্রোল হয়ে গেছে। তো এই যে টার্নিং পয়েন্টগুলো আছে এগুলো কিন্তু RANGOLI আয়ুর্বেদিকে যারা এসছেন তারা কিন্তু খুঁজে পেয়েছেন, সুস্থ হবার রাস্তাটা পেয়েছেন।